আসসালামু আলাইকুম প্রিয়, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম দুইটি ফিশ লাগানোর জন্য। অলরেডি তো অলরেডি দেখতে পারতেছেন দেওয়াল ভেঙে অলরেডি পাইপ লাগাই নিছি, তারও ঢুকে নিছি অলরেডি, দেখতে পারতেছেন দুটো ফিশ। তো অলরেডি দেখতে পাচ্ছেন মশলা বানিয়ে নিয়ে আসছি অলরেডি, এখন মশলা লাগাবো। দেখতে পারতেছেন মশলা রেডি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কাজটা সম্পূর্ণ রেডি। ভেঙে পাইপ টেপ লাগাই নিয়েছি, তারটারও লাগানো শেষ। জাস্ট এখন মশলাটা মারবো। তো মশলাটি মারার পরে কেমন দেখা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, অলরেডি দেখতে পারতেছেন মশলাগুলো মেরে নিয়েছি। কিছুক্ষণ পর ফিনিশিং দিয়ে দেব, এখনও ফিনিশিং দিয়ে নেই। তো দেখতে পারতেছেন মশলা মেরে নিয়েছি, মশলা লাগানো কমপ্লিট শেষ, জাস্ট ফিনিশিং দেব। ফিনিশিং পরে এখানে দেখতে পাচ্ছেন দুটো বোর্ড আছে এখানে প্লাস্টারের নিচে। যখন ফিনিশিং দিব, ফিনিশিং কিছুক্ষণ পরে বোর্ডগুলো আবার একরভাবে মশলাগুলো সরিয়ে দেব, তখন আপনার বোর্ডগুলো কমপ্লিট ক্লিয়ারলি সুন্দরভাবে আপনার বসানো যায় আর ফিনিশিংভাবে বোর্ডগুলো বসে। আর যদি আপনি আলাদাভাবে করতে চান, ফিনিশিং না দেন, বোর্ডটাকে এভাবে লেবেল করে বদ্ধ না করে যদি করতে চান তাহলে টাইমও বেশি লাগবে এবং কি ফিনিশিংটাও সুন্দর আসবে না। তো সে কারণে একবারে ফিনিশিং করে দেওয়ার পরেই বোর্ডটা বের করে নেওয়াটা আমি মনে করি বেটার। তো কে কোথা থেকে আমার কাজগুলো দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ফিনিশিং শেষে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হলো। অলরেডি দেখতে পাচ্ছেন প্লাস্টার ফিনিশিং করা শেষ, সকেটগুলো লাগিয়ে নিছি, দেখতে পাচ্ছেন ফিনিশিং করা শেষ। জাস্ট এখন বোর্ডগুলো খুলে দেব, এলবোগুলো পরিষ্কার করে দেবো বাস। মাশাআল্লাহ অলরেডি আমার কাজ শেষ। অলরেডি দেখতে পাচ্ছেন কাজটা ফিনিশিং পুরো কমপ্লিট শেষ। জাস্ট রঙ এসে রং করে দেবে, রং করার পরে এসে আমি সকেটগুলো লাগিয়ে দেব। তো অবশ্যই কাজটা কেমন হয়েছে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন।
তো সবাই যদি আমার মতো করে কাজ করেন, আমি মনে করি কাজের সৌন্দর্য অনেক ভালো হবে। এরকমভাবে আমি যেভাবে মশলা মারছি, মারার পরে আবার খুলে দিলাম বা বোর্ডগুলো, তো এরকমভাবে যদি মশলা মারেন লেটও হবে না এবং কি কাজটা ফিনিশিং ভালো হবে, সুন্দর হবে। তো অবশ্যই আমার কাজটা কতটুকু ভালো হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ওনাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো এর মাঝে আরেকটা আপনাদেরকে দেখাই, এখানে একটা ঝাড়বাতি, এটাও আমি ফিটিং করছিলাম, এখনও লাইট লাগাইনি, রঙের পরে লাইট লাগানো হবে। তো দেখতে পারতেছেন এটা একটা ঝাড়বাতি, সম্পূর্ণ আলাদা আলাদা ছিল, এগুলো একটা একটা করে ডিল করে লাগানো হয়েছে। তো আজকে এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।